যখন ধর্মের পতন আর অধর্মের উত্থান ঘটে, তখনই পৃথিবীতে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। গীতার মাধ্যমে তিনি শিখিয়েছেন জীবনের আসল অর্থ, কর্মের পথ ও আত্মার চিরন্তন সত্য। আজ আমরা শুনব সেই গীতার গল্প, শ্রীকৃষ্ণের মুখে জীবনের পরম বাণী। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের মনে দ্বন্দ্ব। সে ভাবছে, নিজের আত্মীয়, গুরু আর বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ কি ন্যায়সঙ্গত? ঠিক তখনই রথের সারথিরূপে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না, কারণ কর্মই মানুষের ধর্ম। এই এক বাক্যে লুকিয়ে আছে জীবনের গভীর দর্শন। আমরা অনেক সময় কাজ করার আগে ফলের ভয় বা লোভে থেমে যাই। কৃষ্ণ শিখিয়েছেন, নিষ্কাম কর্মই মুক্তির পথ। আরেক জায়গায় শ্রীকৃষ্ণ বলেন, আত্মা জন্মায় না, মরে না। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পরে, তেমনি আত্মা দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এই কথাই কৃষ্ণ আমাদের শেখান যে মৃত্যু শেষ নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।